Brahmanbaria র বাঞ্ছারামপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ৬০, মোটরসাইকেল ও কয়েকটি দোকানে আগুন। Brahmanbaria র বাঞ্ছারামপুরে উপজেলা বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ৬০ জনের বেশি নেতাকর্মী আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর আহত অবস্থায় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জালাল উদ্দিন বাদল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুসা হায়দার, বিএনপির কর্মী অরুণ মিয়া, ফুল মিয়া, ধানু মিয়া, কেশবপদ দাস সহ ৬ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এ সময় কয়েকটি দোকানঘর ও কয়েকটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ নেতাকর্মীরা। সোমবার দুপুরে উপজেলা সদরের প্রতাপগঞ্জ বাজারের মুসা মার্কেটের সামনে এই সংঘর্ষের ঘটনা ঘটে। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আগামী ২০ নভেম্বর বুধবার বাঞ্ছারামপুর সরকারি SM pilot model উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই সম্মেলন বাতিলের দাবিতে গণমিছিল ও প্রতিবাদ সভা আয়োজন করে বিএনপি ও অঙ্গ সংগঠনের একটি অংশ। সোমবার দুপুরে উপজেলা সদরের মাতুরবাড়ির মোড় থেকে বিএনপির নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য MA Khalek PSC, বিএনপির নির্বাহী কমিটির সদস্য রফিক শিকদার, অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ডক্টর সাইদুজ্জামান কামালের নেতৃত্বে একটি মিছিল বের হয়ে প্রতাপগঞ্জ বাজারের কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ মেহেদী হাসান এর পলাশের অনুসারী উপজেলা বিএনপির সদস্য সচিব AKM মুসার মালিকানাধীন মার্কেটের সামনে দিয়ে যাওয়ার সময় মিছিলে কয়েকজন ঢিল ছুঁড়ে মারে। এ সময় নেতাকর্মীর মধ্যে উত্তেজনা দেখা দেয়। এ সময় ধাওয়া পাল্টা দেওয়া শুরু হলে ইটের আঘাতে ৫০ জনের বেশি নেতাকর্মী আহত হয়। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেয়। এদের মধ্যে গুরুতর ৬ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আগামী ২০ নভেম্বর সকাল ১০টায় বাঞ্ছারামপুর সদরের সরকারি SM pilot model উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
এই সম্মেলন বাতিলের দাবি জানিয়ে বিএনপির একটি অংশ গত ৯ নভেম্বর থেকে প্রতিবাদ সভা মিছিল করে আসছে। মুসা হায়দার জানান, আমরা মিছিল নিয়ে মুসা মার্কেটের সামনে দিয়ে যাওয়ার সময় ছাদের উপর থেকে আমাদের উপর ইট দিয়ে ঢিলাতে থাকে। এ সময় আমাদের প্রচুর নেতাকর্মী আহত হয়, আমি নিজেও আহত হয়েছি। ইচ্ছে করে আমাদের মিছিলের উপর হামলা করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা রঞ্জন বর্মন জানান, এখন পর্যন্ত ৫৪ জন চিকিৎসা নিয়েছে, তবে কেউ ভর্তি হয়নি। ঢাকায় গিয়েছে অনেক রোগী। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য এম এ খালেক পিএসসি জানান, আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে মুসা মার্কেটের সামনে দিয়ে আসার সময় বিনা উস্কানিতে আমাদের নেতাকর্মীদের উপর ইট পাটকেল ছুড়ে মারে। এ সময় ৬০ জনের মতো নেতাকর্মী আহত হয়। এদের মধ্যে কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে কাউন্সিল বাতিলের দাবিতে মিছিল বের করেছিলাম। বাঞ্ছারামপুর থানার অফিসার ইনচার্জ মুর্শেদ আলম জানান, দুপুরে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছিল, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।